আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা ফাইবারের প্রোফাইল কিভাবে সাজাতে হয় সে সংক্রান্ত আলোচনা করব। ফাইবারের অ্যাকাউন্ট কিভাবে খুলব এটা নিয়ে আলোচনা হবে। আপনারা অত্যন্ত মনোযোগ সহকারে এটি দেখবেন। যারা ফাইবারে ফ্রিল্যান্সিং থেকে আয় করতে চান এই ভিডিওটি তাদের জন্য। তো চলুন বন্ধুরা, আমরা এক এক করে শুরু করি। তো প্রথমে আপনার ব্রাউজারে আপনার মেইলটা মানে গুগল অ্যাকাউন্টটা ঠিক আছে কিনা সেটা যাচাই করতে হবে এবং সাইন ইনও করা যায়, আবার জয়েনও করা যায়। তো আমি এই গুগল অ্যাকাউন্ট ব্যবহার করে ফাইবারে ঢুকেছিলাম, ঢুকলে ফাইবার অটো অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিয়েছে। এখন আমাদের দরকার হচ্ছে প্রোফাইলটি সাজানো। এজন্য আমরা প্রোফাইলে যাব। প্রোফাইলে যাওয়ার পরে আমরা প্রোফাইলটা বিভিন্নভাবে সাজাবো। তো আপনার একটা প্রোফাইলে আপনি বায়ারও হতে পারবেন, আবার আপনি সেলারও হতে পারবেন। তো দেখুন, এটি হচ্ছে বায়ার অ্যাকাউন্ট, অর্থাৎ একটি অ্যাকাউন্ট আপনি দুইটি কাজে ব্যবহার করতে পারবেন, ক্রয় করতে পারবেন এবং বিক্রয় করতে পারবেন। তো দেখুন, আমার লোকেশন বাংলাদেশ এবং জয়েন জানুয়ারিতেই আমি ফাইবারে ঢুকেছিলাম সার্চিংয়ে। ঢোকার পরেই অটোমেটিক আমি সদস্য হয়ে গেছি ওদের। এখন আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমরা প্রোফাইলটি সাজাবো। দেখুন, অ্যাড ল্যাঙ্গুয়েজ, ওটাতে প্রিভিউ করতে পারবো, ল্যাঙ্গুয়েজ অ্যাড করা যাবে। যদি বেশি ঝামেলা হয়, দেখুন অনেক সময় মাউস বা বিভিন্ন সমস্যার কারণে ওরা খুব দ্রুত দৌড়ায়, সঠিকটা ধরা যায় না, তখন আপনি টাইপ করবেন। টাইপ করাটাই বেটার। আপনি যদি ইংলিশ টাইপ করেন বা বেঙ্গলি বা বাংলা টাইপ করেন তাহলে ও চলে আসবে। অনেকগুলো ভাষা সেখানে আছে, তাই পাচ্ছি না, এজন্য আমি টাইপ করলাম। বাংলা নেই, BNG দিতে হবে, কিন্তু আমরা একটু ইং দিয়ে দেখি। ইংলিশের সঙ্গে দেখেন বেঙ্গলি এবং ইংলিশ চলে আসে, তাহলে বেঙ্গলি দিলাম এবং বেঙ্গলি হচ্ছে আমার নেটিভ ল্যাঙ্গুয়েজ, তো আমরা নেটিভটাই রাখবো। বলছে নেটিভ বা বিলিঙ্গুয়াল, তো আমরা নেটিভ। বিলিঙ্গুয়াল মানে হচ্ছে যে দ্বিভাষিক। এরপরে আমরা ইংলিশ রাখলাম, তাহলে আমরা ভাষা দুইটা অ্যাড করলাম।
স্মৃতিসৌধ।
আমরা দুইটা ভাষা পেয়ে গেলাম। এরপরে আমরা অ্যাবাউটটা ঠিক করব। অ্যাবাউটের প্রথমে ট্যাগলাইনটা পাবো। তো আমরা অন্য যে কোনো বড় বড় ফ্রিল্যান্সার বা যারা লেভেল 2 এর ফ্রিল্যান্সার তাদের প্রোফাইলে আমরা যাব, যে তারা যে ডিটেলস লিখেছে সেই ডিটেলসটা আমরা কপি করব। কপি করে আমরা চ্যাট জিপিটিতে যাব। চ্যাট জিপিটির কাছে যে আমরা বলবো যে তুমি এটি অন্যভাবে ঘুরিয়ে সুন্দর করে লিখে দাও, এবং সেখানে যে কোয়ালিটি বা দক্ষতা দেওয়া থাকবে আপনার সঙ্গে যেগুলো মিলবে সেগুলো আপনি রাখবেন, যেগুলো মিলবে না সেগুলো আপনি ডিলিট করে দিবেন। দিয়ে চ্যাট জিপিটির মাধ্যমে সুন্দর ভাষা সাজিয়ে আপনি এটি তৈরি করে নেবেন। দেখুন, আমি ঠিক একইভাবেই চ্যাট জিপিটির মাধ্যমে আমার ডিটেলস বা আমার বর্ণনাটা, ডেসক্রিপশনটা আমি সাজিয়ে নিচ্ছি। আপনারাও ঠিক এভাবে সাজিয়ে নেবেন। প্রোফাইলটা যদি সুন্দরভাবে সাজানো যায় তাহলে আপনার অর্ডার খুব দ্রুত আসবে। অর্থাৎ বায়ার যদি আপনার প্রোফাইলে ঢুকে যদি সুন্দর সাজানো দেখে তাহলে সে কিন্তু একবারে পছন্দ করবে। তো আমি ওখান থেকেই কপি করলাম, চ্যাট জিপিটি থেকে কপি করে এখানে পেস্ট করব। দেখুন, ওখানে প্রোফাইলে যে নামটি আপনি দিবেন সেটা দিবেন, প্রোফাইলের নামটা ওখানে অ্যাড করবেন। তারপরে আপনি পড়ে পড়ে দেখবেন ভাষাগত মিল আছে কিনা, আপনার কোয়ালিটি সব এসেছে কিনা, সেগুলো মিলিয়ে তারপরে আপনি ডেসক্রিপশান লিখবেন। এবং ডেসক্রিপশানের উপরে ট্যাগলাইন। তো ট্যাগলাইন হচ্ছে আপনার যে কাজ, প্রধান যে কাজগুলো, সেই কাজগুলো যে হাইলাইটস, ওইগুলো আপনি দিবেন, বেছে নেবেন। এগুলো তৈরি করে নেবেন আগেই বিভিন্ন ফ্রিল্যান্সারদের প্রোফাইলে যেয়ে সেখান থেকে তথ্য নিয়ে ফিল্টারাইজ করে আপনি এইগুলো তৈরি করবেন। তো দেখুন, আমি যে স্কেলগুলো, আমার স্কেল এবং এক্সপার্টাইজগুলো সেট করেছি, এখানে 15+ আছে। তো আপনিও এভাবেই আপনার যে ট্যাগলাইন এটা সাজিয়ে নেবেন। ডাটা এন্ট্রি স্পেশালিস্ট, তারপরে virtual assistant, graphics editor, editing service, এই টাইপের।
Data entry expert, virtual assistant. সেখানে কোনো লেখা ছাড়া কমা নিবে, কিন্তু ওই যে অ্যান্ড দেওয়া হয়েছে ওই অ্যান্ড সিম্বলটা ওরা নেয় না। দেখুন ভার্চুয়াল অ্যাসিস্ট, আমরা ওটা কেটে দেব। এবার দেখুন আমরা একটু দেখে নিচ্ছি সুন্দর করে কিভাবে আমরা, হ্যাঁ, professional virtual assistant, data entry expert, graphics editing specialist. আসলে ওইটা ভুল করে আমাদের এক জায়গায় হয়ে গেছিল, ওইটাই আমরা ট্যাগলাইনে বসিয়ে দিলেই হয়ে যাবে। ওখানে দেখুন কিছু এলএস মতো সিম্বল আছে, ওইগুলো ওরা নেবে না, ওইটা আমরা কেটে কেটে দিয়ে কমা দিয়ে নেব, তাহলেই আপনার প্রোফাইলের ট্যাগলাইনটা সুন্দর হবে। আমরা অ্যাবাউটটা সাজিয়ে ফেলতে পারলাম। এবার সেভ দিব। এরপরে আসবে সার্টিফিকেশানস। সার্টিফিকেশান, এটা আপনার যে সার্টিফিকেট থাকবে সেটা দিবেন, কিন্তু অনেক সময় ওরা ওদের প্রতিষ্ঠান বা যে প্রতিষ্ঠানগুলো আন্তর্জাতিক লিঙ্ক আছে সেইগুলো ওরা নেবে। সেক্ষেত্রে আপনি দিয়ে দেখতে পারেন আপনার যে জাতীয় বিশ্ববিদ্যালয় বা এই টাইপের যে বিশ্ববিদ্যালয়ের যদি কোনো সার্টিফিকেট থেকে থাকে সেটি আপনারা ওখানে সংযোজন করবেন, করে আপনারা অ্যাড করে নেবেন। হতে পারে বিশ্ববিদ্যালয়ের নাম, হতে পারে সার্টিফিকেটের নাম দিয়ে, যাতে বায়ার সহজেই আপনার সার্টিফিকেট সম্পর্কে একটা ধারণা অর্জন করতে পারে যে উনি অমুক বিশ্ববিদ্যালয় থেকে অমুক ডিগ্রি পাশ করেছেন, ডিগ্রি পেয়েছেন। সেভাবেই আমরা একটি ডিগ্রির নাম দিলাম এবং বর্ষ দিয়ে দিলাম। আপনারা আপনাদের যে পাশের সাল এবং যে সার্টিফিকেটের তথ্য সেইভাবেই আপনারা আপনাদের প্রোফাইলে তথ্যগুলো দিয়ে দেবেন। যদিও বায়ার অনেক সময় এটা দেখে না, আবার অনেক সময় দেখে। তো সার্টিফিকেটের নাম আমরা লিখছি, দেখুন, ব্যাচেলার অফ Bachelor of computer application. এরপরে প্রদানকারী বা কারা সার্টিফিকেটটি দিয়েছে, আমি লিখলাম ন্যাশনাল ইউনিভার্সিটি। পাশের সাল, আপনার যে সাল সে সাল দিবেন। আমি একটি সাল ওখানে দিলাম 2007, অ্যাড দিয়ে দিলাম, ওকে। তো বন্ধুরা, সার্টিফিকেশনটা আমরা দিলাম ক্লিয়ার, সেভ। এরপরে দেখুন ফাইবার, আমরা সার্টিফিকেটটা পেয়ে দেখুন National University Bachelor of Computer Application Fiverr learn batch, ওটা নাই। স্কিল অ্যান্ড এক্সপার্টাইজ, আমরা বেশ কিছু স্কিল এখানে অ্যাড করব। আপনি যে বিষয়ে দক্ষ সেইগুলো উল্লেখ করে আপনি ওখানে ওরা যেভাবে চেয়েছে, যেভাবে এক্সপেরিয়েন্স লেভেল চেয়েছে সেভাবেই আপনি দিবেন। যেমন ডাটা এন্ট্রি, আপনি যদি ইন্টারমিডিয়েট হন ইন্টারমিডিয়েট, যদি প্রো লেভেল হন প্রো লেভেল, যদি আপনি এন্ট্রি লেভেল হন তো এন্ট্রি লেভেল। তো আমি ইন্টারমিডিয়েট দিলাম। এরপরে এক এক করে লিখতে থাকুন, লিখলে ওদের স্ক্রল বারে আসবে বা ড্রপ ডাউনে আসবে, আসলে ওখান থেকে একটা নিতে হবে, অর্থাৎ MS Excel, MS Office, এক এক করে নিতে থাকি, ইন্টারমিডিয়েট অ্যাড। এভাবেই এক এক করে আমরা 15+ স্কিল আমরা দিতে পারবো। তো আপনি যে বিষয়ে দক্ষ সেটাই দিবেন, যে বিষয়ে কাজ শিখছেন ওটাও দিতে পারবেন। অনেক সময় বায়ার অর্ডার করলে যদি আপনার গুরুজন থাকে, বড় ভাই বোন থাকে, তাদের কাছ থেকে আপনি পরামর্শ নিতে পারবেন। এবং তেমন কোনো স্কোপ না থাকলে আপনি আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমার ইনবক্সে নক করবেন, কমেন্টে নক করবেন, আমি আপনাকে সহযোগিতা করব। এরপরে আমরা নেব গুগল, কাটতে হবে।
PDF to Excel intermediate level. যার জন্য তৈরি করছে তার মনে করেন যে এরকম দক্ষতা আছে। যদি আপনার দক্ষতা না থাকে তাহলে আপনি প্রথমটাই দিবেন। অনেক সময় ভুল তথ্য দিলে ঝামেলা হতে পারে। এভাবেই অনেকগুলো আপনি স্কিল অ্যান্ড এক্সপার্টাইজ অ্যাড করতে পারবেন। আমরা একটু দেখে আসি আমাদের প্রোফাইলটা কেমন সাজানো হয়েছে। দেখুন, দিলারা 1985, এখানে স্কিল যোগ হয়ে গেছে। দেখুন ওখানে 4টা 5টা দেওয়া আছে, আরও 13 আছে টোটাল। এবার আমরা একটা ছবি নিয়ে আসবো আমাদের প্রোফাইলে। মোর অ্যাবাউট মিতে ক্লিক করব। ক্লিক করে দেখুন আমরা এতগুলো কিন্তু এতক্ষণ বসে বসে অ্যাড করলাম। এরপরে প্রোফাইলে যাব, এখানে ফ্রিল্যান্সার প্রোফাইল, ক্লিক here, ওখানে ক্লিক করলে আমরা প্রোফাইল ফ্রিল্যান্সার যাব। অ্যাড ডিসপ্লে নেম, যদি ওটা বেশি ঝামেলা করে তাহলে দরকার নাই, ওটা ওরা যেটা দিয়েছে আমরা ওটাই নিব। @Dilara1985, অনেক সময় ঝামেলা করে। আমরা এবার প্রোফাইলে একটা ছবি নিয়ে আসব। সুন্দর প্রাণবন্ত হাস্যোজ্জ্বল ছবি দেওয়ার চেষ্টা করবেন। কোনো জীব জন্তু, কীট পতঙ্গ, ফুল ফল এগুলো ছবি আপনারা দিবেন না অনুগ্রহ করে। এগুলো দিলে অনেক সময় খারাপ প্রভাব পড়ে, এমনকি আইডি বাতিলও হয়ে যেতে পারে। আমরা ছবি নিয়ে এলাম। এবার ওরা বলছে যে কিছু ইনফরমেশান ভেরিফাই করতে হবে, অর্থাৎ তোমার আইডিটা ইইউ অঞ্চলে প্রদর্শিত হবে। তার জন্য দেখুন ওরা বলছে যে verify your identity in just a few steps outside of my primary job or profession. তোমার এটা কি প্রাথমিক জব নাকি as part of primary job or profession, outside primary জবের নাকি প্রাইমারি জবের এটা একটা অংশ।
সেটা ওরা জানতে চেয়েছে। তো দেখুন, আমরা দিলাম as part of my primary job. Okay, এবার বলেছে তোমারটা কি রেজিস্টার্ড? তো আসলে রেজিস্টার দিলে অনেক ঝামেলা, সার্টিফিকেট দিতে হবে। সরাসরি দেখা যাচ্ছে যে আমারটা এটা রেজিস্টার নয়, এইভাবে আমরা দিতে পারি। দেখুন, এটা আমরা নো দিলাম, নো দিয়ে নেক্সট করলাম। এবার ওরা বলছে যে তোমার ফোন নাম্বারটা ভেরিফাই করতে হবে, তোমার পার্সোনাল ইনফরমেশান অ্যাড করতে হবে এবং তোমার আইডি অ্যাড করতে হবে। তো আমরা ফোন নাম্বার দিলাম। একটি ফোন নাম্বার দেওয়ার পর আপনার ফোনে একটি কোড নাম্বার আসবে, সে কোড নাম্বার ওখানে বসিয়ে দিবেন। কোড নাম্বারটি বসিয়ে দিলে ওরা ভেরিফাই করে নেবে। তো ফোন নাম্বার ভেরিফাই হয়ে গেল, তাহলে ইমেইল ভেরিফাই হলো, ফোন নাম্বার ভেরিফাই হলো। তো এই দুইটা স্টেপ পার হইলেই মোটামুটি আপনার ক্লিয়ার। তারপরে ওরা অনেক সময় আইডি এবং ছবি ওরা ভেরিফাই করে। তো যখন যেটা চাইবে তখন ওরা ওদেরকে সেটা দিতে হবে। এখন আমরা কন্টিনিউতে ক্লিক করব। ক্লিক করলে বলছে যে কিক স্টার্ট your business, অর্থাৎ তুমি মান্থলি 3 মাসের একটা প্রোগ্রাম, এখানে তুমি একবারে $20 যদি দাও তাহলে এই সুযোগটা তুমি পাবে। তা ওদের সঙ্গে জয়েন করতে চান তাহলে জয়েন করুন, ওখানে টাকা দিতে হবে। তো আমরা যেহেতু প্রথম প্রোফাইল খুলেছি, এখনও গিগ চালু করিনি, এজন্য আমরা ওইটাতে যাব না। আমরা এরপরে ভিডিওতে গিগটা দেখব। তো আমরা আপাতত এটাতে জয়েন্ট করছি না। ওখান থেকে জয়েন করতে গেলে ক্রেডিট কার্ড চাইবে এবং আপনার পেনার বা আদার্স যদি কোনো কার্ড থাকে, Visa card, credit card, debit card, এগুলো থেকে আপনি ফি পরিশোধ করে $20 পরিশোধ করে আপনি সদস্য হতে পারবেন। তো আমরা এক্ষুনি এইদিকে যাব না, যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট খুললাম, আমরা প্রোফাইল সুন্দর করে সাজাবো, তারপরে আমরা আমাদের সুন্দর গিগ করব, গিগ করে তারপরে আমরা আস্তে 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 ওইদিকে যাব। তো আপনারাও সুন্দর দেখুন, আমাদের প্রোফাইলটা 100% সাজানো হয়েছে, কমপ্লিট হয়েছে। তো আপনারাও সুন্দর করে আপনাদের প্রোফাইলটি সাজিয়ে ফেলুন। আমার ভিডিওটি লাইক দিন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, করে পাশে থাকুন এবং পাশে রাখুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।